আমার খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে ঘর বাঁধার, কিন্তু সে ঘর ভেঙে দিল কোনো এক রাজকুমার।
একটা ভিক্ষুকও এইভাবে ভিক্ষা চাইনি যেভাবে তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছিলাম। আফসোস, ওই ভিক্ষাটুকু পাইনি।
তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছিলে।
আত্মহত্যা করার পর ফ্যামিলির সবাই বলবে, কেন রে তুই এমন করলি? কিন্তু এখন তো সবাই বলে, তুই মরলে কি আর বাঁচলে কি।
আরে থান কাপড়ের তলে ও মা মইরা গেছে তোমার পাগল ছেলে।
জীবনে কত মানুষকে হাসিয়েছি, আর আজকে আমি নিজেই হাসতে ভুলে গেছি।
যেটা হারিয়েছি তার থেকে ভালো কিছু পাবো, একটু অপেক্ষা করো, তোমার মতো বালছাল হাজারটা পিছনে ঘুরাবো।
এ দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নেই। আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমাকে ঠগিয়েছে ভাই।
কিচ্ছু চাইনি তোমাকে, চেয়েছি নিজেকেই শুধু দিও, দুঃখ দিলে দোষ দিলে আজব তুমি প্রিয়।
জান, সব যাই না শুনে তো আপন করছিলা, তাহলে এখন কিসের এত অভিযোগ আমারে নিয়া?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
বিশ্বাস করো, আমার ভালো থাকার কারণ শুধু তুমি। এখন তুমিই জানো আমায় ভালো রাখবা নাকি খারাপ রাখবা।
আমি আমার মতো, আমি হতে চাই না কারো মনের মতো।
ওই ভালোবাসা কেন তৈরি হয় যে ভালোবাসা আল্লাহ না মিলায়? আল্লাহ মাফ করুক তাদের যারা বিনা কারণে একজনের সাথে থেকে অন্যজনকে ঠকায়।
যদি ছেড়েই যাওয়ার হতো তাহলে কি দরকার ছিল আমার সঙ্গে অভিনয় করার? আমাকে বলে দিলে পারতে যে তুমি আমার সঙ্গে আর থাকতে চাও না। আচ্ছা একটা কথা বলি, আমি তো এখন
এমনও অনেক পরিবার আছে প্রিয় মানুষটাকে ভুলিয়ে দেওয়ার জন্য নিজের সন্তানকেই তাবিজ করে।
ঘুরতে হলে টাকার পিছনে ঘুরো, কারণ পকেট যদি থাকে ভর্তি আসবে কত রূপবতী।
ফ্যামিলির মানুষগুলো রে আমার মাথা ব্যথা করে না, ওই বেঈমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
अब आएगा मजा, जरा हम भी तो देखें कि हमसे बड़ा शैतान कौन पैदा हो गया।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видел.
अब आएगा मजा।
কোথায় ফেরেস্তা আর কোথায় আমি? আমার বোঝা উচিত ছিল সুন্দর চামড়া অনেক দামি।
मुझे समझने के लिए दिल की जरूरत पड़ेगी ब्रो, और तुम ठहरे दिमाग वाले, तुमसे ना हो पाएगा।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर।
যাই নামাজে পয়রা কানবা, তবুও আমারে পাইবা না।
গর্ব করে বলতে পারি, আমাকে কখনো কেউ ভালোবাসেনি। দরকারের সময় এসেছে, কিন্তু দরকার ফুরিয়ে যাওয়ার পর এক এক করে সবাই ছেড়ে চলে গেছে।